সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 78 ফিট এবং প্রস্থ আছে 12 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 936 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যদি কম খরচের মধ্যে একটি ফুলওয়াল ঘর করতে চান অবশ্যই এই বাড়ির কাজটি দেখবেন। তো এই বাড়ির কাজটি দেখলে অবশ্যই আপনারা সুন্দরভাবে A to Z খরচের হিসাবটিও আপনারা জানবেন এবং একটি ঘর করতে কত টাকা খরচ হয় টোটাল হিসাব আপনাদেরকে সুন্দরভাবে আমি এক এক করে দেব। তো আপনাদেরকে দেখাইতেছি এই বাড়িটি। তো সরাসরি কিন্তু আমি তোমাদেরকে দেখাবো এই 6টি রুমের একটি বাড়ি। তো এইখানে কম খরচের মধ্যে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে এবং কম খরচে কিভাবে আপনারা যদি একটি কাজ করতে চান এই ধরনের, তো কিভাবে কাজটি করবেন, তো আপনারা অবশ্যই এক এক করে দেখতে থাকেন। তো আমরা কিন্তু সরাসরি এই বাড়িটির একেবারেই পিছন সাইডে চলে এসেছি। তো এই পাশে এই কোনার রুমটি আমরা দেখে নেব প্রথমে এই রুমটি কিভাবে কাজ করা হয়েছে। তো এইখানে কিন্তু আপনার তিনটি ফ্যামিলি থাকার জন্য 6টি রুম দেওয়া হয়েছে। তো এইখানে অ্যাটাচড দুইটি করে রুম, একটি করে ফ্যামিলি থাকার জন্য কিন্তু এইখানে স্পেশালি এই ভাড়া রুমগুলো বানানো হইতেছে। তো এখানে কম খরচে কিভাবে আপনারা টাকা আয় করতে পারবেন এইভাবে কাজগুলো করে, এবং এইভাবে যদি কাজগুলো করেন অল্প টাকার মধ্যেই একটি ঘর তৈরি হয়ে যাবে এবং এখান থেকে আপনারা ঘর ভাড়া দিয়ে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আসুন আমরা সুন্দরভাবে দেখে নেই রুমগুলোর সাইজ। এখানে 12 ফিট বাই 12 ফিট এই রুমগুলো। তো সরাসরি আপনাদেরকে দুইটি করে রুম দেখাইতাছি। এটাও একটি রুম এবং পিছন সাইডে কিন্তু একটি করে তিন পাটের জানালা দেওয়া হয়েছে, ফ্রন্ট সাইডে একটি করে দরজা দেওয়া হয়েছে এবং পার্টিশন একটি দরজা। তো এইখানে উপরে একটি করে সাজা দেওয়া হবে। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 2 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার এখন 7 ফিট এবং টোটাল হাইট হবে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলাম এই দুইটি রুম কিভাবে কাজগুলো করা হয়েছে। দেখেন ফ্রন্ট সাইডে কিন্তু একটি করে দরজা দেওয়া হয়েছে, যেহেতু এই রুমগুলোর ফ্রন্ট সাইডে একটি বারান্দা হবে, তো বারান্দায় আপনার কিচেন রুম বানানো হবে। অবশ্যই কাজগুলো কমপ্লিট হলে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো দুইটি রুম আপনাদেরকে দেখাইলাম, তো আরও দুইটি রুম তোমাদেরকে দেখাইতাছি। তো সরাসরি কিন্তু আমরা দুইটি রুম দেখে আরও একটি রুমে চলে আসলাম। এটা দেখছেন, এটা হলো পিছনের সাইড। এই তিন পাটের জানালা দেখতে পারতাছেন। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। এটা হলো পার্টিশন ওয়াল। তো পার্টিশন ওয়ালে কিন্তু এইখানে জানালা এবং দরজা এখানে কিছুই হয়তো দেওয়া হয় নাই, যেহেতু দুইটি দুইটি রুম করে এক্সট্রা করে দেওয়া হয়েছে। তো এইখানে দুইটি রুম যে এক্সট্রা করে দেওয়া হয়েছে, যার যেগুলো পছন্দজনক রুম আছে তো তারা কিন্তু অবশ্যই নিতে পারবে। কেউ যদি সিঙ্গেল রুম নিতে চায় অবশ্যই নিতে পারবে এবং কেউ যদি আপনার ডাবল রুম সহ ভাড়া নিতে চায় অবশ্যই নিতে পারবে। তো এইখানে কিন্তু আরও দুইটি রুম তোমাদেরকে দেখাইলাম। তো একটি করে জানালা পিছন সাইডে এবং ফ্রন্ট সাইডে একটি করে দরজা এবং পার্টিশন ওয়ালে একটি দরজা আছে। তো এইখানেও দুইটি রুম তোমাদেরকে দেখাইলাম। তো দেখো কিভাবে কাজগুলো করা হয়েছে। নিচে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতেছে এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি হবে আপনার 3 ইঞ্চি। তো এইখানে দেখেন কতটুক করে আমরা কাজগুলো করেছি। এখানে কতগুলো আপনার লিন্টার পর্যন্ত কাজটি হয়েছে এবং কতগুলো আপনার এখানে দেখেন ভিটি পর্যন্ত এবং হাফ ওয়াল পর্যন্ত হয়েছে। তো এই পাশে কিন্তু দেখেন এটাও কিন্তু দুইটি রুম এই পাশেও আছে। এই দুইটি রুমের কাজ এখনও কমপ্লিট হয় নাই এবং পিছন সাইডে আপনার হাফ ওয়াল পর্যন্ত গাঁথুনি হয়েছে, ফ্রন্ট সাইডে কিন্তু এখনও কোনো কিছু করা হয় নাই। তো এইভাবেই কিন্তু এই ছয়টি রুমের কাজ পুরোপুরি আরম্ভ করা হয়েছে। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলাম। তো আসুন এই বাড়িগুলোর টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই ছয়টি রুমের কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 8000, এখানে 9 টাকা পিস হলে 72,000 টাকা। রড লাগবে আপনার 5 কুইন্টাল 20 কেজি, এইখানে 60 টাকা কেজি হলো 31,200 টাকা। সিমেন্ট লাগবে আপনার 150 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 67,500 টাকা। বালি লাগবে আপনার 850 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 25,500 টাকা। পাথর লাগবে আপনার 350 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 21,000 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার 9টি, একটি করে দরজার খরচ 6,000 টাকা করে হলে মোট 54,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 6টি, যেহেতু ছয়টি রুম আছে একটি করে রুমে একটি করে জানালা দেওয়া হয়েছে। তো এখানে ছয়টি রুমে আপনার ছয়টি জানালা দেওয়া হয়েছে, একটি করে জানালার খরচ 7,000 টাকা করে হলে মোট 42,000 টাকা। চালিত কাঠ লাগবে আপনার 60 সিএফটি, এখানে আপনার 1500 টাকা সিএফটি হলে 90,000 টাকা। চালিত টিন লাগবে আপনার 84 পিস, এখানে আপনার পার পিস 1250 টাকা করে হলে মোট 1,05,000 টাকা। তো এই বাড়িটির A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 1,20,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 20,000 টাকা। তো এই ছয়টি রুম পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 6,48,200 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি বাড়ি ঘরের কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের ছয়টি রুম আপনারা করে নিতে পারবেন এবং এই ধরনের কাজগুলো করে অবশ্যই আপনারা ভাড়া রুম হিসাবে ইউজ করতে পারবেন এবং ভাড়া রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আপনারা নিজেদের থাকার জন্য যদি এই ধরনের রুম বানান, অবশ্যই থাইকা কিন্তু মজা পাবেন না, তার কারণ রুমগুলো ছোট সাইজ এবং জানালা দরজা অনেকগুলো কম সম ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।